নিকটে ওই ব্যক্তি থাকবে যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি দুরূদ পাঠ করবে। যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি দুরূদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত বেশি নিকটে থাকবে। শুধুমাত্র তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার কাছে দ্বীন পৌঁছাবার জন্য, আমার আপনার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াত পৌঁছানোর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কি পরিমাণ বিসর্জন দিয়েছে, যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, যার তুলনা অন্য কোন ব্যক্তির সাথে চলে না। শুধুমাত্র তাই না, আল্লাহ রাব্বুল আলামিন যে নবীকে দিয়ে সমস্ত নবীর ইমামতি করিয়েছেন তিনি হলেন আমাদের নবী। এই নবী আমার আপনার জন্য কি পরিমাণ কষ্ট করেছে, তায়েফের ময়দানে কি পরিমাণ কষ্ট করেছে। তায়েফের ময়দানে যখন দাওয়াত দিয়েছে, দাওয়াত দেওয়ার পর তারা তো দাওয়াত গ্রহণ করি নাই, বরং তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করেছে। কি পরিমাণ আক্রমণ করেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করার পর খেজুর বাগানে অবস্থান করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল অবস্থায় অবস্থান করার পর আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, জিবরিল ইযহাব ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, কিন্তু একজন ফেরেশতা নিয়ে আসছে, যিনাকে বলা হয় মালাইকাতুল জিবাল। এই ফেরেশতাকে নিয়ে আগমন করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার কাছে মালাইকাতুল জিবালকে নিয়ে আসছি। বলে কি জন্য নিয়ে আসছো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তায়েফের মানুষদেরকে আপনি দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, দ্বীনের দাওয়াত তো তারা গ্রহণ করি নাই, বরং তারা আপনাকে রক্তাক্ত করেছে। আপনাকে রক্তাক্ত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়েছে মালাইকাতুল জিবাল। এই ফেরেশতা এসেছে, আপনাকে কি বলে আপনি তা শুনে নেন। মালাইকাতুল জিবাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তায়েফের দুই পাশে দুইটা পাহাড় অবস্থিত, আমি হলাম মালাইকাতুল জিবাল, দুনিয়ার সমস্ত পাহাড়কে আমি নিয়ন্ত্রণ করি। আপনি যদি বলেন এই দুইটা পাহাড় দিয়ে আমি তায়েফবাসীদেরকে এমন ভাবে চাপ দিব, এই পৃথিবীর বুক থেকে তায়েফ চিরতরের জন্য মুছে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আল্লাহুম্মা গফির লি উম্মতি ফাইন্নাহুম লা ইয়ালামুন।
তারা জানে না আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন। আয় আল্লাহ, আপনি আমার উম্মতকে ক্ষমা করেন। তারা জানে না যে আমি মুহাম্মদ, তারা জানে না যে আমি আখেরি নবী, তারা জানে না আমি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। যেই নবী আমার আপনার জন্য এত কষ্ট করেছে, যেই নবী দান দান মুবারক শহীদ করেছে, যেই নবীর মাথা ভেদ করে হেলমেট ঢুকে গিয়েছিল এই দিন আমার আপনার কাছে পৌঁছাবার জন্য, যেই নবী আমার আপনার জন্য এত কষ্ট করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত মুহাব্বত ছিল আমার আপনার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। কোরআনুল কারীম তেলাওয়াত করার সময় কোরআনুল কারীম তেলাওয়াত করতে করতে সামনে আয়াত এসে গিয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে রব্বুল আলামিন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কত সুন্দর চমৎকার দোয়া, লক্ষ্য করলে বুঝতে পারবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। ও রব্বুল আলামিন, আপনি যদি আপনার বান্দাদেরকে শাস্তি দেন তাহলে তো তারা আপনার বান্দা, আপনি যদি শাস্তি দেন তাহলে তো তারা আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আপনি তো ক্ষমতাশীল প্রজ্ঞাময়, আপনি ক্ষমা করতে পারেন, আপনার ক্ষমা করার সাহস আছে, আপনার ক্ষমা করার সামর্থ্য আছে, আপনাকে কেউ বাধা দিতে পারে না, আপনার শক্তি আছে, সাহস আছে, আপনাকে বাধা দেওয়ার মতো ক্ষমতা কারো নাই। আপনি যদি মাফ করেন তাহলে তো আপনি মাফ করতেই পারেন, আর যদি আপনি শাস্তি দেন তাহলে শাস্তি দেবেন কাদেরকে, তারা তো আপনার বান্দা। কত হিকমত কর্ণ দোয়া করেছে। আবার যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে গিয়েছেন, আবার দেখতেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছে, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ফামান তাবিআনি, রব্বুল আলামিন যারা আমাকে অনুসরণ করে, ফাইন্নাহু মিন্নি, তারা তো আমার অন্তর্ভুক্ত, তারা তো আমার উম্মত। ওমান আসানি, আর যারা আমার আমার অবাধ্যতা করে, যারা আমার দাওয়াত গ্রহণ করে না, ফাইন্নাকা গফুরুর রহিম, আপনি তো ক্ষমাশীল দয়ালু। আমার দাওয়াত তারা গ্রহণ করে না, কিন্তু আপনি চাইলে ক্ষমা করতে পারেন, আপনার সেই সামর্থ্য আছে। আপনি চাইলে ক্ষমা তো ক্ষমা করতে পারেন, আপনার সেই ক্ষমতা আছে। আল্লাহ তাআলার বড়ত্ব বর্ণনা করেছেন। এই দোয়া যখন করেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় ক্ষরণ শুরু হয়ে গিয়েছে। এই যে আমার উম্মতের জন্য, আমার উম্মতের জন্য এখন আমি কি দোয়া করতে পারি? ইব্রাহিম তো।